দেখাই। এই মোরগটা আমার অনেক শখের একটা মোরগ, যার কারণেই আমি বারবার দেখাই। আর আমি তো মূলত আমার শখের জিনিসগুলো সবাইকে দেখাই। অ্যালেক্সা সান কিন্তু আমার খুব শখের একটা পাখি, দুইটা। আর এটাও আমার খুব শখেরই একটা মোরগ, যার কারণে আমি একে দেখাই। অনেকে মুরগি পালে ওই যে জবাই করে খেয়ে, জবাই দেয় দিয়ে খেয়ে ফেলে, অনেকদিন একটু বড় করে রেখে দেয় সেজন্য। আর আমি এটা ফেলেছিলাম সম্পূর্ণটা একটা শখে। আমার খুব শখ ছিল যে আমার বাসাতে একটা বড় মোরগ থাকবে। তো আল্লাহর অশেষ রহমতে এই যে একটা বড় মানে মোরগ আছে, এ কিন্তু অনেক বড়, এখন তো কোলের ভিতর কুচো হয়ে দাঁড়িয়ে আছে। এর লুকটা দেখুন কত সুন্দর, দেখতে অনেক সুন্দর। ও প্রতিদিন সকালে ভোরে আমার আজানের সময় ডাকে আমার এই মোরগটা। আর তাছাড়া প্রতি ওয়াক্তে যখন আজান দেয় তখনই ও ডাকে, আর এমনিতে তো ও ডাকেই। ও দেখতে অনেক সুন্দর, ও অনেক ভদ্র একটা মোরগ, আমার খুব ভালো মানে পছন্দের। এই এদিকে লুক দাও তো, এই যে, এই যে, এই। আর এটা হচ্ছে আমেরিকান লাইট ব্রাহ্মা, এও একটা মোরগ। এর কোনো মোরগ বা এর একটাই আছে, আর এর হচ্ছে মুরগিও নেই, ও একাই আছে। ও অনেক বড় সড়ো, এ আর ওরা দুজনই একদম একই সাইজের প্রায়, তবে এ একটু বেশি বড়। ওই, আহ হুম, কি হয়েছে? চিটু চিটু। ওর পায়ের এই বুটটা দেখুন পুরো অনেক শক্ত, মানে ওর বয়স অনুসারে এইটা কিন্তু হয়। এটা যখন এক বছর পার হয়ে যায় তখন কিন্তু এই মুরগিদের এই যে বুশগুলো এগুলো হয় শিংয়ের মতো ওদের পায়ে। এ প্রচুর রাগী টাইপের, তবে ও খুব শান্তও আছে। রেগে গেলে সমস্যা, তাছাড়া এমনি শান্ত আছে। শখের জিনিস সেটা যাই হোক না কেন, মুরগি হতে পারে, মোরগ হতে পারে, কোনো পশু পাখি, যে কোনো শখ শখেরই জিনিস হয়।